হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্ব আপনাদের জন্য আমি নিয়ে এসেছি হোটেল স্টাইলে নান রুটি। অথেন্টিক এবং পারফেক্ট স্বাদে হোটেল স্টাইলে নান রুটি তৈরি করতে লাগছে একটা ডিম, এক চামচের মতো গুঁড়ো দুধ, এক চামচ চিনি, স্বাদ মতো লবণ, এক চামচের মতো রান্নার রেগুলার তেল, এক চামচ বেকিং পাউডার, এক চামচ কাস্টার্ড পাউডার, এক চামচ হচ্ছে কিছুটা কম ইস্ট। এখন সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নিচ্ছি। চেষ্টা করেন ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। মিক্স করা হয়ে এলে এখন দিয়ে দিব আমি ময়দা। আমি এখানে দেড় বাটি ময়দাই দিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি মিক্স করে নিচ্ছি। অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে আমি সফট এবং মসৃণ একটা ডো তৈরি করে নিব। দইয়ের উপরে আমি কিছুটা তেল লাগিয়ে দিচ্ছি যেন ড্রাই হয়ে না যায়। এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে এলাম, ফুলে অনেকটা ডাবল হয়ে গেছে। আরো কিছুটা দেরি মানে রাখলে আরো বেশি ফুলে যেত। এখন ছোট ছোট লেচি কেটে আমি রুটি তৈরি করে নিব। আমরা প্রতিদিন যে রুটি নর্মালি রুটি খাই সে রুটির তুলনায় কিছুটা মোটা হতে হবে। একটা একটা করে সবগুলো রুটি আমি তৈরি করে নিব।
এখন সবগুলো রুটি আমি তাওয়ায় সেঁকে নিব। এক পাশ পাশ করে আমি দুই পাশ ভালো করে সেঁকে নিব। সবগুলো নান রুটি আমি একটা একটা করে সেঁকে নিয়েছি। আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা মোটা এবং সফট স্পঞ্জি হয়েছে। ভেতরটাও দেখুন। এখন উপরে ছিটিয়ে দিচ্ছি আমি কিছু এনার্জি বিস্কুটের গুঁড়া। তৈরি হয়ে গেল হোটেল স্টাইলে নান রুটি।